আজ নয় August দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, পঁচিশ শ্রাবণ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, মঙ্গলবার। আঠারোশো একত্রিশ সালের নয় আগস্টে এই দিনে প্রথম বাষ্পীয় রেল ইঞ্জিন চলাচল শুরু হয়। বিংশ শতকের মধ্যভাগ পর্যন্ত রেল ইঞ্জিনগুলো ছিল বাষ্পচালিত। বর্তমানে ডিজেল বা বৈদ্যুতিক ইঞ্জিনের ব্যবহার বেশি হয়। উনিশশো বারো সালের নয় আগস্টের এই দিনে ইস্তাম্বুলে ভয়াবহ ভূমিকম্প হয়। ওই ভূমিকম্পে ছয় হাজার মানুষ নিহত হয় এবং প্রায় চল্লিশ হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েন। উনিশশো বিয়াল্লিশ সালের নয় আগস্টের এই দিনে মহাত্মা গান্ধীর আহ্বানে ভারত ছাড়ো আন্দোলনের সূচনা হয়। ব্রিটিশ সরকার মহাত্মা গান্ধী সহ কংগ্রেস ওয়ার্কিং কমিটির নেতাদের গ্রেফতার করলে ভারত জুড়ে আন্দোলনের ভয়ঙ্কর রূপ নেয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের নয় আগস্টের এই দিনে জাপানের নাগাসাকি শহরে দ্বিতীয় আণবিক বোমা নিক্ষেপ করে যুক্তরাষ্ট্র। ওই দিন স্থানীয় সময় সকাল এগারোটা দুই মিনিটে মার্কিন বিমান বাহিনী অতর্কিতভাবে ফ্যাটম্যান নামের দ্বিতীয় পারমাণবিক বোমাটি নিক্ষেপ করে। বোমাটি নিক্ষেপের পরই পুরো শহরটি ধ্বংসস্তূপে পরিণত হয়। উনিশশো পঁয়ষট্টি সালের নয় আগস্টের এই দিনে মালয়েশিয়া থেকে পৃথক হয়ে স্বাধীনতা পায় সিঙ্গাপুর। সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র। দেশটি মালয় উপদ্বীপের কাছে অবস্থিত এবং এর সরকারি নাম সিঙ্গাপুর প্রজাতন্ত্র।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।